pork এর বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে, তার মধ্যে maskalai dal আর sakbata দিয়ে pork এর যে রেসিপিটা আজকে দেখাবো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাংস আমি ধুয়ে আলাদা করে রেখেছি আর চর্বিগুলো কিন্তু এভাবে একটু পুড়ে তারপরে ছুরি দিয়ে আঁচড়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে একটু পুড়ে নিলে চর্বিটা নরম হয় এবং খাওয়ার সময় খুব ভালো একটা স্মেল আসে। আপনারা চাইলে বাজার থেকে চর্বি আস্তে আস্তে এনে সেটা পুড়ে তারপরে ছোট টুকরো করে কেটে নিতে পারেন। সেই পদ্ধতিটা বেশ ভালো হয়, কম ঝামেলায়। maskalai dal লাল লাল করে ভেজে নিয়েছি এবং ব্লেন্ডারে যতদূর সম্ভব গুঁড়ো করে নিয়েছি। এখানে আরও একটু গুঁড়ো করে এরকম মিহি করে নিলে পরে ডালটা একদম ঘন হয়ে যায়। তারপরে পানি দিয়ে আমি এটা প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, এতে করে তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হবে। sakbata তৈরির জন্য কড়াই আমি সয়াবিন তেল দিয়ে এর মধ্যে শুকনা মরিচ, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা কুচি আর কিছু গরম মশলা দিয়ে এলাচ, দারুচিনি দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ওগুলো উঠিয়ে আলাদা পাত্রে রেখে এই তেলের মধ্যে সরিষার তেল অ্যাড করে আদা, রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং সমস্ত মাংসের মশলা যেমন হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মাংসগুলো এখন কিন্তু কষানো চলছে। খুব ভালো করে মাংস কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আমি রান্না করছি না, আজকে আমার একজন দিদি সে রান্না করছে, তার রেসিপিটাই আমি শেয়ার করছি। তো মাংসটা কষাতে কষাতে যখন এটার থেকে তেল ছেড়ে দিবে এবং মশলাও কষানো হয়ে যাবে, আপনি যখন বুঝবেন আপনার মনের মতো করে মাংস কষানো হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে প্রায় 1 মগের মতো পানি দিয়ে আবারও সেই পানিটা কিন্তু মাংসের সঙ্গে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস যখন ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে আমি সেই ভিজিয়ে রাখা মাসকলার ডালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি পানি দিব। পানির পরিমাণটা বেশি করে দিতে হবে। আমি হাঁড়ি ভরে পানি দিয়েছি, কারণ ডালটা সিদ্ধ হতে অনেক পানি লাগবে আর মাংসটা সিদ্ধ হতেও। এবার আমি সেই ভেজে রাখা মশলাগুলো ব্লেন্ডারে সবগুলো দিয়ে অল্প করে পানি দিয়ে এরকম একটা মিশ্রণ তৈরি করেছি। এটাই মূলত sakbata। এটা আমি মাংস যখন নামাবো তার 5 মিনিট আগে দিব। আমার মাংসটা প্রায় হয়ে গেছে। আমি এবার সমস্ত ছাকবাটাগুলো মাংসের মধ্যে দিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে ঢেকে নামিয়ে এনেছি। এই রেসিপিটা কিন্তু নাটোরের বেশ জনপ্রিয় একটা রেসিপি, বিয়ে বাড়িতে রান্না করা হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত গুড বাই।